Hi guys, welcome to my blog. তো ঘুম থেকে উঠে ঘর গোছাই একটু ঝাড়ু দিয়ে গুছিয়ে শুরু করে দিলাম। আজকে শুক্রবার, জুম্মা মোবারক সবাইকে। তো প্রস্তুতি, নখ কাটলাম ফার্স্ট, এরপর চিরুনি আর কেচি নিয়ে চলে গেলাম। এই অবস্থা আমার ফেসের আর চুলের পুরাই অন্যরকম লাগতেছে। চুল যেহেতু আমি বড় করতেছি, তো আমি চুল অবশ্যই কাটবো না, কম্প্রোমাইজও করতে চাই না। তো আমি আস্তে করে দাড়ি এবং মোষ সাইজ করতেছিলাম এবং হালকা পাতলা চুলও কেটে নিচ্ছিলাম।
তো গ্রুমিং করার পর একটু ভালো লাগতেছে আগে থেকে, দাড়ি ছোট করা হয়েছে, একটু একটু ফ্রেশ ফ্রেশ লুক লাগতেছে। তো এখন নাস্তা করি, নাস্তা নিয়ে আসলাম হোটেল থেকে, দেখি কি নাস্তা আনছি।
এই যে সকালে নাস্তা কি আনলাম, তো আমরা সিঙ্গারা আনছি না, তো খেয়ে দিয়ে আবার জুমার জন্য প্রস্তুতি। এই যে আমার পায়জামা আয়রন নাই, কারণ আয়রন মেশিন নষ্ট হয়ে গেছে, একটা প্রবলেম। তো আমার একটা কালো পাঞ্জাবি নিলাম, এরপর আমি শলটাও নিলাম, কারণ পাঞ্জাবির সাথে এটা আমার নানার ছিল, নানার থেকে আমি গিফট নিয়ে নিছি। এরপর গোসল করে এসে ঠান্ডা পানিতে গোসল করলাম, ঠান্ডা পানিতে গোসল করে এসে তাড়াতাড়ি ছটফট রেডি হয়ে নিলাম। আর রেডি হয়ে চুলগুলো খুবই ভিজা ছিল, আর যেহেতু ঠান্ডা শীতের দিন, তো এই জন্য হেয়ার ড্রাইটাও করে নিলাম। এরপর ফাইনাল শলটা ডেল আর জায়নামাজটা নিয়ে মসজিদের উদ্দেশ্যে রওনা দিলাম জুম্মার নামাজ পড়তে যাওয়ার জন্য।
জুম্মা মুবারক সবাইকে। আমি নামাজ পড়ে আসি এখন। তো নামাজ পড়ে আসলাম এখন, তো খাওয়া দাওয়া হয় নাই এখনো। এখন আজকের কাজ, মেইন কাজটা হলো কাপড় চোপড় অনেক জমে গেছে, আমি কাপড়গুলো আনি। এগুলো সব জমছে, প্রচুর এক ঝুড়ি কাপড়, প্রচুর ময়লা, কিন্তু এগুলো ধোয়া দরকার ইমার্জেন্সি। আসলে কাপড় অনেকগুলাই, এখানে কিছু জিনিস আছে যেগুলোতে মানে কালার ওঠে না কাপড়ের, তো এগুলো চাদর, আর এগুলোতে হালকা কালার ওঠার সম্ভাবনা আছে, তো এটা আলাদা ভিজানো হবে, আর এটা আর এটা আলাদা ভিজাবো। এখন বাথরুমে যাওয়া।
তো কাপড়গুলো আমি ভাগ করে নিয়েছিলাম, কারণ রং যাওয়ার সম্ভাবনা বেশি। তো ফার্স্টে আমি ভিজিয়ে নিয়েছিলাম, ভিজিয়ে রাখার পর খাওয়া দাওয়া শেষ করলাম। এরপর আবার চলে গেলাম কিছুক্ষণ পর, গলায় একটা মাফলার পেঁচিয়ে নিয়েছি ঠান্ডার জন্য। এরপর আমার শুরু কাজ, তো তিনবার করে ওয়াশ করে নিলাম কাপড়গুলো, তো দুই বালতিতেই হয়ে গেল। এরপর আমি কাপড়গুলো মোটামুটি আমার পছন্দ মতন ওয়াশ করে কমপ্লিট হয়ে
তো ফাইনাল কাপড় ধোয়া শেষ, কিছু শুকাইতেও দিছি, আশা করি শুকাবে না, কিন্তু পানি ঝরে যাবে, তো পরে ঘরে শুকানো যাবে। আজকের মতন হার্ড কাজটা শেষ, কারণ আমার ঠান্ডা খুবই ভয় লাগে এখন। সমস্যা, আমি গলায় একটা এই মাফলারের মতন পরে পরে কাজ করছি, এখনও সমস্যা হয়নি, এখনও ঠিক আছি। তো এখন আমি উঠলাম, উঠে একটু রেডি হইলাম।
তো রাতের খাবারের উদ্দেশ্যে রওনা দিলাম খালপাড়ের দিকে। তো এরপর চলে আসলাম এদিকে, রাস্তা পুরাই ভরপুর চকচকা। চলে আসলাম একটু তেহারি ঘরের দিকে। তো আমি ওখানে কাচ্চি নেওয়ার ইচ্ছা ছিল, কারণ আজকে খুবই কাজ করছি, একটু ট্রিট দেওয়া তো দরকারই। এরপর আমি মোরগ পোলাও নিয়ে চলে আসলাম হেঁটে।
ফুড রিভিউ আমরা পেয়েছি একটা ডিম, আর একটা লেগ পিস তো না, রোস্ট অনেক পড়ে গেছে, গ্রেভি, ওয়াও, সালাদ। তো সারাদিন কাজ করার পর নিজেকে একটু এনজয় করতে দেওয়া, এটাই বেস্ট।
তো আজকের জন্য এতটুকু ছিল, ধন্যবাদ দেখার জন্য। দেখা হবে নেক্সট ব্লগে ইনশাল্লাহ। আর অবশ্যই কমেন্ট করবেন যদি ভালো খারাপ যাই লাগে, তাহলে এটা আমার জন্য ভালো হবে।